তো শুভ দুপুরবেলা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে আমি রেডি হয়ে গেছি, চলে যাব বাড়িতে এখন।
ফুল গরমটা না, দুপুরের এই টাইমটা খুব ভালো লাগে।
কারণ বাড়ি যাচ্ছি তার কারণ হচ্ছে আজকে বোন অষ্টমঙ্গলা থেকে বাড়ি ফিরে যাবে, তো ওকে দিতে যেতে হবে আমাদেরকে আবার, ভাইকে আর বোনকে। তো বাড়িতে মা ওখানে খাওয়া দাওয়া করতে বলেছে। আমরা রোজই এখানে খাওয়া দাওয়ার কথাই ছিল, কিন্তু আমরা যাইনি, এটাই সব থেকে বড় কথা। কারণ ফ্ল্যাটের অবস্থা খুব খারাপ, চারিদিকে জামা প্যান্ট, মানে একটা বিয়ে বাড়ি হলে যা হয় বন্ধুরা।
তারপরে হচ্ছে বাবা আছে না,
তারপরে ওর বাবা আছে, সে তারও খাবার দাবারের একটা ব্যবস্থা আছে না, তো ওই জন্য আর কি যেতে পারিনি আর কি। গিয়েছি, যেতে পারিনি বলাটা ভুল, মানে খাওয়া দাওয়াটা এখানেই করেছি আর কি। তো এখন দুপুর হয়ে গেছে, তাই এখন যাচ্ছি, এই এবার বেরোবো, হয়ে গেছে। এই ফেসবুকের ভিডিওটা আপলোড করছি বলে দেরি হচ্ছে একটু। আর যা রোদ্দুর পড়েছে বন্ধুরা, ওই জন্য সাদাটাই পরলাম, যা গরম এদিকে, আর কদিন পর আর একদম বেরোনো যাবে না আর কি গরমের চোটে। দাও ওটা আমি ইয়েতে নিয়ে নিচ্ছি, ওখানে রাখো, এখানে রাখো।
বাবা দেবে না।
তা গাড়ি নিয়েই যাবো, চার চাকা নিয়ে, কারণ বুনুদের যেহেতু দিতে যাবো। আর আসার সময় হয়তো আমরা একটু ওই সিজিদের দোকানে চা খেতে যেতে পারি, কারণ গাড়িতে একটু তেলও নিতে হবে, তেল নেই। কি কি দেখছো এরকম করে দেখছে, দেখো।
জুতোর দোকান কি এখানে নাকি?
যাই হোক, তো চলো বাড়ির দিকে যাই। আমরা সবাই এখন খেতে বসে পড়ছি। আজকে ওরা চলে যাবে অষ্টমঙ্গলা থেকে বাড়ি। আগামী দিনকে কে আসবে, তুই না ও? ও আসবে।
কেন, আমরা দুজনাই তো আসবো না?
আরে শুধু তো গিটটি খুলতে আসবি, আর যেদিন ও জোর ভাঙতে আসবে সেদিন তো দিয়ে যাবি। তোর মা তো বলো রং
না, ওই যে
ওই যে যেটা হচ্ছে ওনার গিটটা, কি বলে ওটাকে, কি বলে একটা,
জোর।
হ্যাঁ আর একটা কি বললো ওটা তো বললো রং দোলের পর আসতে হবে, ওকে একা রেখে তুই চলে যাবি। হ্যাঁ যাই হোক, এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। হ্যাঁ না না, বংপোলাবানের বাড়ি হল। আজকে ভালো মন্দ রান্না নেই, আজকে নিরামিষ গাইস। আজকে যেহেতু মঙ্গলবার ওই জন্য রান্না আজকে নেই। বাড়ি চলে এসেছি, আমি এখন খাবো জল।
এই আন্টো ঢোক, এই জিও ঢোক, এই এটা ঢোকা তো। টাটা,
এত পেটের উপরে উঠিয়ে পড়ছে না, সে মনে হচ্ছে যেন যে পোয়াতি মানুষ।
সাবধানে থেকো। আরে দেখো এটা শুধু এইসব দেখে না।
এই যে ভাই, চিৎকার হয়ে গিয়েছে।
হাতে টাকা দুই যা।
এই যে পড়াশোনা করছে না একদম, তাই ওর মা বকছে, আমিও বকেছি। একদম পড়াশোনা করতে চায় না, স্কুল থেকে শুধু কমপ্লেন আসে, কি করব বলো। এই যে এখন অঙ্ক করছে এই যে। আর এই যে আমরা চাটা খেলাম সব, আর এইবার বাড়ি যাব। আর এই যে জিও বসে আছে, বসে আছে,
এইটা
জিও শুয়ে আছে।
মানে বসে আছে বলতে যে শুয়ে আছে।
নিচটা ভালো আছে, নিচটা জিনিস খুব ভালো জানিস তো, বডি হবে না,
না
না কোনোদিন বডি হবে না, কাঠ তো পুরো কাঠে তো বডি হয় না কোনোদিন,
যেটা ওইটাই রিস্ক হবে।
ওটাই রিস্ক।
এর এইটা সারিয়ে দিতে হবে।
তো তোমরা তো দেখতেই পেলে বোন চলে গেল অষ্টমঙ্গলা থেকে বাড়ি, তা আবার জোর ভাঙতে আসবে। তো যাই হোক, তারপরে চলে আসলো আবার হোলি, আর এখন তো যাতায়াত লেগেই থাকবে। শিউলি চ, দেরি করিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমরা এবার বাড়ির দিকে যাব, কারণ ওর বাবাও বাড়িতে আছে। তারপরে বাড়ি গিয়ে অনেকগুলো টুকটাক কাজও আছে। বলছি না ঘর দোর একদম উল্টাপাল্টা হয়ে আছে বন্ধুরা।
কটা বাজে রে? জল এসছে শিউলি? দে বাসনগুলো ধুয়ে দিয়ে দে।
7:20 বাজে, যা জল চলে এসছে, টুক করে বাসনটা ধুয়ে চলো। হ্যাঁ জল চলে এসছে, 7টা বাজে। তো যাই হোক চলো বাড়ির দিকে যাই। তো চলো
দিস না,
দেখো বন্ধুরা কার জন্য কিনে এনেছে আর কে বাজাচ্ছে, মানে মাই বাজাচ্ছে।
এইটা অত ভালো পাচ্ছি না, ইয়ে দিতে হবে, ওই যে পাউডার দিতে হবে।
ছেলের নাম আর ওর কাম। বাড়ি নিয়ে গিয়ে তুমি পাউডার দিও আর বাজিও।
হ্যাঁ ঠিকই বলেছো। আরে চলো সোনা চলো, 8টা বাজে, আবার তো বাড়ি যাবো।
ছেলে টাইম নেই, ছেলে গেছে বই নিয়ে টাইম
রোজই কি গাড়িটাকে সেই রাত 12টায় ঢোকাবো বলতো? বাড়ির লোক তো করবে।
এরা আবার করছে দেখো।
ঢোলটা কাল কিনে এনেছে, তোমরা তো কালকের ভিডিওতে দেখেইছো, সেই ঢোল বাজাচ্ছে।
ও আমি বলছি এখানে ঘড়ি চলছে, ঘড়িটাই এত মাথা করে ঘুরছে তো।
ঠিক আছে, পড়া মুখস্থ কর।
চলো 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 চলো, গ্যাসগুলো বার। এখন কেমন লাগছে শরীর? কি গো শরীর কেমন লাগছে দেখি বন্ধুরা? ওর আসার পর থেকে ওর খুব জ্বর গো। ওর তো কয়দিন ধরে শরীর খারাপ। তোমাদের এখন নালে কেউ লেপ গায়ে দেয়? তোমরাই বলো। এখন মানুষের পাখা চালায়, আর আমাদের পাখা দেখো, এই দেখো বন্ধ, ওর জন্য বন্ধ করে রেখে দিয়েছি। দিয়ে অ্যান্টিবায়োটিক খালাম, কতবার করে তখন বললাম ওষুধ নিয়ে নি, ওষুধ নিয়ে নি, কিছুতেই ওষুধ নিল না, এত কাশছে। ওই দেখো দুটো শুকনো মুড়ি খাচ্ছে মনে হয়।
আমি কাশতে পারি
কোথায় গেল মুড়ির বাটি তোমার?
এখানেই তো আছে।
দিয়ে অ্যান্টিবায়োটিক ঘরে ছিল, আমার তো কয়দিন আগে ঠান্ডা জ্বরে ভুগছিলাম দেখেইছো।
এই তো
এপাশ ফিরে শোও না একটু।
গায়ে ব্যথা, প্রচন্ড ব্যথা।
আমি তো ইয়ে দিয়ে দিলাম, কালকে সকালে উঠে তেল মালিশ করে দেবো।
এই যে মুড়ি নিয়েছি খাচ্ছি, মাথা ঘুরছে আর গায়ে এত ব্যথা,
মুড়ি খাও দুটো। ভীষণ মাথা ঘুরছে আসলে, এত এই কদিন এত মানে কি বলবো, এত তার মধ্যে গাড়িতে এই কদিন আসা যাওয়া হয়েছে, কালকেও গেছিলাম, ও শরীরটা খারাপ নিয়ে গেছিলাম, তোমাদের তো প্রতিদিনই ভিডিওতে বলছি, তো আজকে আর পারছে না সত্যি কথা।
আমার মনে হয় কালকে হাওয়া লাগে না।
ওষুধ খা, কথা বলতে হবে না, তুমি চুপ করে থাকো।
কথা বললেই কাশি।
গাটা হালকা এখনও গরম আছে, অ্যান্টিবায়োটিক দিয়েছি। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, কারণ সারাদিন সত্যি কথা শোনো সেরকম কোনো ভিডিও নেওয়াও হয়নি, ওর শরীরটাও ভালো না, আমিও আজকে অনেকটা ঘুমাচ্ছিলাম।
শিউলি তো নেই। আহ বাবা,
তার মধ্যে শিউলি তো নেই জানোই, শিউলি আমার বাড়িতে আছে। তা যাই হোক, বনুরা আজকে অষ্টমঙ্গলা থেকে বাড়ি ফিরে গেল, মায়েরও মনটা খারাপ, কারণ যতই হোক বাড়ির মেয়ে ধরো এতদিন একটা ছিল, তারপরে এই কদিন এই হুল্লোড় আনন্দ, তাই না বলো সোনা? দিয়ে এই হলো ব্যাপার। তার মধ্যে মাসিও চলে গেছে, তোমাদের তো বললামই। তো যাই হোক, এই নিয়ে দিন চলছে।
গলা কাশতে কাশতে ছিঁড়ে গেছে,
চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। জল খাবা একটু? আর কাশি সিরাপ আর একবার দিচ্ছি, তুমি মুড়ি কটা খেয়ে নাও, নাহলে রাতে খিদে পেয়ে যাবে। এখন সবে মাত্র 1টা বাজে।
বমি হয়ে গেল না,
হ্যাঁ, বমি করে ফেলেছে তার মধ্যে, আর কি বলবো তোমাদের বলো দুঃখের কথা। যাই হোক, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ফোন আর দেখতে হবে না, ঘুমিয়ে পড়ো, আমি সব এডিটিং টেডিটিং করে নিচ্ছি, তুমি ঘুমাও।
ঘুমটা এলো আছে।
তো যাই হোক, ঘরে আলো মালো বন্ধ করে দিয়েছি, ওই জন্য কালো কালো লাগছে, কিছু মনে করো না, কারণ আর ভালো লাগছে না আমারও শরীরটা ভালো নেই, বিশেষ করে সবার ঠান্ডা লেগেছে। আর এই সিজনটা এমন না, কখনো একটু ঠান্ডা লাগছে রাতের দিকে, আবার দুপুরের দিকে, সকালের দিকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে যা তা অবস্থা আর কি।
তারপরে আজকে স্নান করেছি ভালো করে,
তার মধ্যেও ভালো করে আজকে স্নানও করেছে অনেক বেলা করে, তাহলে শরীরটা যখন খারাপ স্নানটা আজকে তোমার করতে হতো না।
কালকে করেছিলাম না, কালকে মাথায় জল দিইনি,
কি বলবো বলো বন্ধুরা, আমি পাগল হয়ে যাব। কালকে স্নান করতে হবে না, শুধু মাথা ধুয়ে গা পুছে নিবা
কালকে শ্যাম্পু করতে হবে না,
না, কোনো শ্যাম্পু ম্যাম্পু হবে না কালকে, কোনো কাচাকুচি কাল দরকার নেই, আগে সুস্থ হও তারপরে দেখা যাবে।
কাচাকুচি আছে কত।
কি বলো বন্ধুরা, তাই না? আগে শরীর সুস্থ হোক তারপরে, কারণ ওর পড়ে গেলে পুরো সংসারটাই পড়ে যাবে। তার মধ্যে এখন শিউলি দেখো, মা যেহেতু একা, ওই জন্য শিউলিকে ওই কয়দিন বা মা বলে একটু থাক,
শিউলি থাক এখন আমি মা বললো কদিন, আমি বললাম এক মাস মতন থাক,
কারণ হচ্ছে মায়েরও মনটা ভালো লাগবে, কারণ শিউলি থাকলে মায়ের একটা সঙ্গী আর কি, কথাবার্তা বলছে, আড্ডাই আর কি করছে।
আমরা তো যেতে পারছি না, বাবা আছে এদিকে।
কারণ সবসময় আমরাও যেতে পারছি না, কারণ আমার শ্বশুরমশাই আছে, মানে ওর বাবা আর কি। তারপরে যাচ্ছি যাচ্ছি না এটা বলাটা ভুল, কিন্তু সেইভাবে গিয়ে তো থাকা হচ্ছে না আর। বিয়ের কদিন যেরকম এক কন্টিনিউ ছিলাম, যাতায়াত এখন হচ্ছে।
তখন মাসি ছিল এখানে,
হ্যাঁ, তার মধ্যে আবার পরশু দিন ধরো রং দোল আছে, আর রংমল খেলবো না এবছর। আমি বোনকে বললাম যে ওর যা শরীর খারাপ, যদি একটু সুস্থ হয় একটু হয়তো আবির খেলবো, কারণ সত্যি কথা শোনো অ্যান্টিবায়োটিক খাচ্ছে, ভীষণই শরীরটা ওর খারাপ, দেখছোই তো।
অ্যান্টিবায়োটিক চলছে, ওর ছিল সেটা দিল, কালকে ওষুধ নিয়ে আসবে।
তুমি আর কথা বলো না। যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, আবার আগামী দিনকে একটা সুন্দর ব্লগের সাথে আসবো। কি কি জিনিস বোন পেলো, তারপর ওকে কি কি গহনা দেওয়া হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু এগুলো শেয়ার করা হয়নি। গতকালকের ভিডিওতে তো বলেইছিলাম যে ও অনেক গিফট পেয়েছে, সেসব দেখিয়েছে। তারপর ওদের বাড়ি থেকে কি কি তত্ত্ব এসছে সবই তোমাদের আস্তে আস্তে করে ব্লগের মাধ্যমে দেব। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করলাম, টাটা।